ইরানে একটা অদ্ভুত আইন আছে, আপনি অবৈধ সম্পর্কে বৈধতার রূপ দিয়ে কিছুক্ষণ আনন্দ করার জন্য। আইনটা হচ্ছে, আপনি যদি কখনো কোনো বিবাহ বহির্ভূত সম্পর্কের সাথে সহবাস করতে চান, মানে শারীরিক সম্পর্ক স্থাপন করতে চান, সেই ক্ষেত্রে আপনি যার সাথে এই সম্পর্কটা স্থাপন করবেন তার সম্মতি নিয়ে তাকে চুক্তিভিত্তিকভাবে বিয়ে করলে আপনি তার সাথে অবাধে শারীরিক সম্পর্ক করতে পারবেন ওই সময়টুকু পর্যন্ত। মানে বেশ্যাবৃত্তিটাকেও এরা ইসলামিক আইনকে ভাঙিয়ে বৈধ করেছে। ইসলামের দাসীর সাথে সহবাস করার একটা প্রথা আছে, জায়েজ আছে দাসীর সাথে, সেটা অবশ্যই সম্মতিক্রমে হয় কৃতদাসীর সাথে। কিন্তু এই ধরনের আইন আধুনিক সমাজে কিন্তু চলমান না। কিন্তু বাংলাদেশে আপনি দেখবেন, আমাদের দেশে যারা খেলাফতি রাজনীতি পছন্দ করে, দেখেন চরমোনাইয়ের দিকে তাকান, চরমোনাইকে যদি আপনি রাষ্ট্র ক্ষমতায় বসান, এরা দেখবেন প্রথম পনেরো দিন শুধুমাত্র চেটে পুটে নিজেদের মাঞ্জা ভারী করবে, এরপরে শুরু করবে আজব আজব কিছু আইন। এই আইনের মধ্যে একটা থাকবে এই বিবাহ বহির্ভূত বিয়েকে বৈধকরণ, অর্থাৎ ধর্ষণকেও এরা দার্শনিক রূপ দেওয়ার চেষ্টা করবে। তো এটা তারা দ্বিতীয়বার ভাববে না, কারণ এই দেশে আপনি দেখবেন যে একটা পীর আউলিয়াদের একটা লেভেল থাকবে। পীর আউলিয়ারা আল্লাহর নবীদের পরবর্তী স্থান দখল করে আছে। এরা কখনো যখন দেখবেন রাজনীতিতে যুক্ত হয়েছে, যখন রাজনীতি করে মানুষকে শাসন করার চেষ্টা করবে, তখন আর তাকে পীর আউলিয়া মনে করা যাবে না। পীর থাকবে সবার মাথার তাজ। কিন্তু বাংলাদেশে চরমোনাই তারা ইসলামিক আন্দোলন নামে একটা গ্রুপ, এরা যে কি করতে চাচ্ছে, আপনি এদের কোনো সমর্থকের সাথে জাস্ট একটু সময়ের জন্য তর্কে জড়াবেন বা রাজনৈতিক ডিবেটে যাবেন, দেখবেন যে মূর্খতা কোন লেভেলে গেলে মাথা দিয়ে ঠেলে কোন পর্যন্ত নেওয়া যায়। এবং এদের মেন্টালিটি এতটা মানে থার্ড ক্লাস, যেটা চিন্তা করলে আপনার মাথা ঠিক থাকবে না, পাগল হয়ে যাবেন আপনি কিছুক্ষণের মধ্যে। সো সেই ক্ষেত্রে আমি মনে করি যে যদি কেহ এই চরমোনাইকে নিয়ে, কারণ ওটা আমার বরিশাল ডিস্ট্রিক্টের আবার নিজের ইয়া, তো এদের পারিবারিক অনেক শিক্ষা বিস্তার দেখেছি, এদের পারিবারিক কিছু কালচার সম্পর্কে জেনেছি। আপনারা দেখবেন যে পর এরা পূর্বজ যারা রয়েছে, এদের পূর্বজদের কবরটা পর্যন্ত একটা দোহাই দিয়ে একটা দোহাই দিয়ে পূর্বজদের কবরটা পর্যন্ত সুন্দর করে সংরক্ষণ করে না। দোহাইটা কি হয়েছে, কেউ যদি এসে আবার সেজদা করে না, সেজদা করবে কেন? যদি এটাই সত্য কথা হতো তাহলে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরটাই পৃথিবীর সবচেয়ে সুন্দর একটা কবরস্থান, তার মাজারটা, তাহলে সেখানে গিয়ে সবাই সেজদা করত। এটা হচ্ছে পূর্বজদের অস্তিত্বকে বিলীন করে দেওয়ার নামে রাখা কামে নয়, এটার একটা থিওরি মাত্র। আর এই চরমোনাই এদের এক একজনের যে কর্মকাণ্ড, মনে করেন এই যে আমির যারা আছে, উপ আমির যারা আছে, এরা এক একজন যে কথাবার্তা বলে ভাই, এদের কথাবার্তার কি কোনো ঠিক আছে? এই কথাবার্তা দেখবেন আপনি যে কয়েক বছর দুয়েক আগেও এই আমিরের যে ছোট ভাই যিনি রয়েছেন, যিনি টান মেরে কথা বলেন সুরের সাথে, আমার মনে হয় ওনাকে যদি বয়ানের সাথে কথা বলতে দেওয়া হয়, উনি কন্টিনিউয়াসলি বয়ানের সাথেই কথা বলতে হয়, যে রাজকীয় বিয়ে দিয়ে যিনি আলোচিত হয়েছিলেন। সো এনাদের এনাকে দেখবেন আপনারা যে আজকে যে শেখ হাসিনা, শেখ হাসিনা নামটাকে আমি কেটে দিয়েছি, আজকে থেকে নাম হচ্ছে শেখ হাসিনা। এই শেখ হাসিনাকে আমার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশের সাথে তার বাবা বঙ্গবল্টুকে, শেখ হাসিনার বাবা বঙ্গবল্টুকে আপনার মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশের সাথে শেখ বংশকে সে সেখানে নিয়ে কিভাবে দেখবেন কতটা চতুরতার সাথে অ্যাজ লাইক এ ভণ্ড যেভাবে করতে পারে সেভাবে সে মিলিয়েছে। এরপরে দেখবেন আজকে এই আমিরে মুয়াজ্জিজিন চরমোনাই হুজুর, দেখবেন যে আজকে এই সুবিধাবাদী অংশে দাঁড়িয়ে জামাত নিপীড়িত একটা রাজনৈতিক সংগঠন, যারা গত সতেরোটা বছর শুধু নিপীড়নের শিকার হয়েছে, বিএনপি নিপীড়নের শিকার হয়েছে, কখনোই কোনো সুযোগ নেওয়ার চেষ্টা করেনি বিএনপি এবং জামাত। বাট চরমোনাই কতবার যে এই বাংলাদেশ সরকারের সাথে এই সাবেক পচা প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে কতবার নেগোসিয়েশন করার যে কতভাবে চেষ্টা করেছে, আপনারা কিন্তু সেটা সবাই দেখেছেন। সো এই যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো মিলিয়ে সবচেয়ে বড় যে বিষয় কথা হচ্ছে সতর্কতা, সেটা হচ্ছে এই চরমোনাই এরা কি চায়। এদের দেখবেন যে আজকে যখন বৈষম্য বিরোধী আন্দোলনের যে বিষয়টা চললো, এই বৈষম্য বিরোধী আন্দোলনের ছাত্রদের উপরে ডিপেন্ড করা হচ্ছে যে আসলে ওরা কাকে নির্ধারণ করবে অন্তর্বর্তীকালীন সরকারের টপিকটাই। এই ক্ষেত্রে ওরা মনে মনে লাড্ডু ফুটাইছে যে হুজুরে চরমোনাইকে দেওয়া হোক। তোমাকে হুজুরের চরমোনাই এখন ওই পর্যন্ত যায় নাই, ওই চিন্তা করিয়া লাভ নাই মনুরা, বুঝছো? রাজনীতি করতে আসো করো, আর একটু পাকাপোক্ত হও। কালকে যেই জামাতের কইলা ইসলাম বিদ্বেষী, আজকে দেই হুজুরে জামাতের আমিরের পিছনে খাড়াই রয়েছে বডিগার্ডের মতো। তার মানে কি, কথা কি মুখ দিয়ে কয় না হোগা দিয়ে কয় তোমাকে হুজুরে? আমি তো এই বিষয়টাই বুঝি না। এটা যেদিন বুঝবো সেদিন আমি মুরিদ হইয়া যাব। আর যদি তোমার হুজুরে বলতে পারে যে আমার মুরিদ হইলে আমাকে জান্নাতের গ্যারান্টি দিতে পারে, অবশ্য তোমাদেরই হুজুরের কাছ থেকেই শিখছি, তোমাদের প্রয়াত হুজুরের কাছ থেকে, যে কোনো কোনো পীরে কিন্তু জান্নাতে নিতে পারবে না, জান্নাতে যাইতে হইবে নিজের কর্মে, ঠিক আছে? এখন পীরে একের পর এক বিবাহ বিবাহ বন্ধনে আবদ্ধ হইয়া লিঙ্গানন্দ করবে, আর পীরের মুরিদরা, আমি আমার কাছে বহুত এই যে চরমোনাইর মুরিদের মুরিদদের বহুত লিঙ্ক আছে আমার কাছে, যে লিঙ্গানন্দের লিঙ্ক। এখন এগুলো নিয়ে কথা বলতে চাই না, শুধু বলবো যে অবস্থানকাল বেঁধে সিদ্ধান্ত নেও, দয়া জাহিরে আসো, খেলাফত চিন্তা করিও না। বাংলাদেশে অন্তত ওই চিন্তা করিয়ে লাভ নাই, এখানে ইসলামিক রিপাবলিকান হবে না, ওই চিন্তা করিয়ে কোনো লাভ নাই। এখানে যা হবে সম একদম মানে সমান সমান, সবাই সমান সমান থাকবে, ওই ধরনের ওই খেলাফত টেলাফতের চিন্তা করিও না, লাস্টে আবার উৎখাত হয়ে যাবা। কারণ এইখানে কেউ স্থায়ী না। এই শেখ হাসিনা শেষ হয়ে গেছে না, হে কি বলছে সাত দিন আগেও সে শেষ হয়ে যাইবে, এরকম পালাই যাইতে হবে এটা বলছে। তো এই লাফালাফি করিও না, লাফালাফি করিয়ে ফলাফল ভালো হইবে না, লাস্টে আডু ভাঙ্গা দই বই থাকবে একখানে। এই যে এই যে শেখ এই যে শেখ হাসিনা, এই যে হেফাজত কয়দিন লাফালাফি করছিল, পর হেফাজতে মানুষগুলো, আমি তো তখন অন ডিউটি ছিলাম, আমি তো যদিও আমি আমার দাপ্তরিক কাজ করি, আমি ওপেন অপারেশনের যথার্থ আসি না, টেলিকমিউনিকেশনের ছাড়া আসি নাই, কিন্তু ওই দিনের ঘটনার অনেক কিছু তো শুনছি সিনিয়র জুনিয়র অফিসারদের কাছ থেকে। হ্যাঁ, তো ওই যে আলু ভর্তা বানাই গায়েব করে থুইছে, তোমরা পারবা ওই পর্যন্ত যাইতে, আর কিছু না। আবার এই যে কি বৈষম্য বিরোধী আন্দোলনে কিছু কিছু রামসাগলের দেই একবার হুজুরের চরমোনাই উগলেই ফেলাইছে। বৈষম্য বিরোধী আন্দোলন যখন শুরু হয়েছে তখন তো ইসলামী আন্দোলনের কাউরে রাস্তায় দেই নাই, ফুটানি করার জায়গা পাও না, টুপি মাথায় দিয়া মানুষরে টুপি পরানোর ধান্দায় আছো, এটা ঠিক না। ঠিক আছে, আল্লাহ তাআলা মাথায় টুপি দিয়েছে, এই টুপিটাকে সঠিক কাজে ব্যবহার করো, আল্লাহর নবীর সুন্নাত, এই টুপি যেন অন্যকে না পরানো হয়, এটা খুব খারাপ একটা কাজ। ঠিক আছে, কাউকে বোকা বানানো ঠিক না, এটা অপরাধ, এটা ইসলামের নিষেধাজ্ঞা আছে। আমরা মুসলিম, আমিও মুসলিম, আমি আমার শরীয়ত মোতাবেক আমি আমার ধর্ম পালন করার চেষ্টা করি, তোমাদের মতো ওই ব্যানার লাগাই আমার ধর্ম পালন করার দরকার নাই। আমার আল্লাহ এক অদ্বিতীয়, আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর আমি এই পৃথিবীতে পাঠানো পানিশমেন্ট স্বরূপ একজন মানুষ, এবং এই পৃথিবীতে যেটা আয় করব সেটাই আমার পরকালের ব্যাংক হবে, মানে যেটাকে কি বলে রিজার্ভ হবে। সো সেই রিজার্ভ আমি আমার মতো করে, আমার তো পীরের দরকার নাই, ঠিক আছে। আমার যদি নিজের ভয় লাগে যাইয়া জায়নামাজ পাইলে আমি আমার সৃষ্টিকর্তাকে জায়নামাজ পাইতা সৃষ্টিকর্তাকে ডাকবো, তাতে আমার পীরের রেফারেন্সের দরকার নাই, ঠিক আছে। আমি জানি যেটা নিজের ধর্মকে পালন করতে হলে নিজের আত্মবিশ্বাস থাকাটা জরুরি। অতএব যারা আছেন এই চরমোনাইর, আমার যারা ভাই বন্ধু যারা আছেন, একটা কথাই বলবো, চরমোনাইরও অনেক ভাই বন্ধু আছে আমার, নাই তা না, আমি শুধু বললাম কিছু উগ্রবাদীদের কারণে। আমি জানি এইটাই এই ভিডিওতেও অনেক মন্তব্য পড়তে পারে, কারণ ওদের তো হিতাহিত জ্ঞান বোধটা একটু কম, তো অনেক মন্তব্য পড়তে পারে, অনেক জ্ঞান বাবা আসতে পারে যে পাশে দাঁড়ায় পাঁচ মিনিটের জন্য দাঁড়ায় যে কথা বলবে পাঁচ মিনিট, যে বুঝাবে একটা টপিক, সেই ক্ষমতা নাই, কিন্তু ফেসবুকে দেখা যায় যে সে জ্ঞান ট্যান দিয়া লাস্টে গোষ্ঠী উদ্ধার করা শুরু করে। মানে ওদের কায়দা আছে একটা, হ্যাঁ, ওই যে সেপারা পড়লে একটা কায়দা আছে, ওদেরও কিছু কায়দা আছে, এটা ওদের শেখানো হয়। এর কারণ আছে, প্রথমে খুব দুর্বল অবস্থায় ওই দলভুক্ত হয়, এরপরে প্রশিক্ষণ দেওয়া হয়, সেই প্রশিক্ষণ অনুযায়ী ধান্দা রিস্টার্ট করে। যাই হোক, আমি ধান্দাবাজ বলবো না, শুধু একটা কথাই বলবো, আমার ভাই ব্রাদার যারা আছেন অন্তত চরমোনাই কারোর সাথে তর্কে জড়াবেন না। ওরা তর্কে তর্ক করার যে লেভেলটা আছে ওই লেভেলটা ডিজার্ভ করে না, ঠিক আছে? কারণ তর্ক করতে একটা লেভেল দরকার আছে, তর্ক খুব ডিফারেন্ট একটা বিষয়, তর্ক করা একটা বিশাল যোগ্যতা, এই যোগ্যতা যার মধ্যে আছে তারা রাষ্ট্র শাসনে আসে, ঠিক আছে? ভালো থাকবেন সবাই। আমি কাউকে হেয় করার কথা বলি না, চলমান প্রেক্ষাপট নিয়ে কথা বলছি, কারো ফাটলে আমার কিছু করার নাই।